সিরিয়ালেAccident হলে যেমনটা হয়।
আপনি ভয় পাবেন না লেজবাবু, আমি বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি হতে দেব না আমি। আপনি শুধু সাহস রাখুন। ডাক্তার, নার্স, কোথায় কে আছো? প্লিজ আমার লেজবাবুকে ভালো করে দাও প্লিজ। আরে কি হয়েছে? ডাক্তারবাবু, দরকার পড়লে আপনি আমার প্রাণ নিয়ে নিন, কিন্তু আমার স্বামীকে সুস্থ করে দিন। ডাক্তারবাবু, সুস্থ করে দিন। আপনি আগে শান্ত হন, কি হয়েছে আমাদেরকে খুলে বলুন। আমরা আমরা রাস্তাতে হেঁটেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ হঠাৎ একটা কালো পিঁপড়ে ওনার পায়ে কামড়ে দেয়। কি, কালো পিঁপড়ে কামড়ে দিয়েছে? ওনাকে তো এখনই এমার্জেন্সিতে নিয়ে যাওয়া উচিত। নার্স, তাড়াতাড়ি এনাকে এমার্জেন্সিতে নিয়ে যান। চলুন চলুন, আমাদের সাথে চলুন। আমি আপনার পায়ে পড়ছি ডাক্তারবাবু, প্লিজ আমার লেজবাবুকে ভালো করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। দেখুন, আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করবো ওনাকে বাঁচানোর জন্য, আর বাকিটা ভগবানের উপরে। ঠাকুর, এই পোড়ামুখীর কপালে তুমি সবসময় কষ্ট, দুঃখ, যন্ত্রণাই দিয়েছো। আমি কিচ্ছু বলিনি, আমি মুখ বুজে সবকিছু সহ্য করছি। আজ যদি আমার লেজবাবুর কিছু হয়ে যায় তাহলে আমি আর কোনোদিনও তোমাকে বিশ্বাস করবো না, কোনোদিনও না। যতক্ষণ না আমার লেজবাবুর সুস্থ হওয়ার কোনো খবর পাচ্ছি আমি, ততক্ষণ আমি এই আগুন থেকে হাত সরাবো না।
মিসেস চৌধুরী,
আমরা আপনার স্বামীকে বাঁচিয়ে তো তুলেছি, কি বলতে চাইছেন আপনারা? কিন্তু আপনার স্বামী কোমাতে চলে গেছে। ব্যাস, অনেক হয়েছে। কি বলতে চাইছেনটা কি? আপনাদের কারো প্রয়োজন নেই আমার। আমি আমার লেজবাবুকে সুস্থ করে তুলবো। আমি লেজবাবু, আপনি চিন্তা করবেন না, আমি বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি হবে না। লেজবাবু, আপনি ঠিক আছেন তো? আপনার কোথাও ব্যথা হচ্ছে না তো? না, কোথাও ব্যথা নেই, এখন আমি একটু সুস্থ আছি। আমি জানতাম আমার সিঁথির সিঁদুর এতটাও দুর্বল নয়। আমার সিঁথির সিঁদুর আপনাকে বাঁচিয়ে তুলবেই, আমি জানতাম। কিন্তু তুমি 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 একজন ডাক্তার? হ্যাঁ, আমি। আপনাদের না জানিয়ে আমি ডাক্তারিতে ফার্স্ট ক্লাস পেয়েছিলাম। না জানি তোমাকে আমি কত অপমান করেছি, কত খারাপ কথা বলেছি, কিন্তু তুমি আমার প্রাণ বাঁচালে। পুরনো কাসন্দি ঘেটে কি লাভ বলুন? ওসব কথা ছাড়ুন, বাড়িতে সবাই আপনার জন্য অপেক্ষা করছে। চলুন বাড়ি ফেরা যাক। হ্যাঁ ডুগডুগি, চলো বাড়ি যাই।